Hello everyone, good morning, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। গুড মর্নিং সকলকে। সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে স্নান হয়ে গেছে সবার আগে, তারপরে হলো ব্রাশ, জল তোলা, বাসন মাজা, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। কাপড় জামা সব ধুয়ে দিয়েছি। এবার বাকি হলো ভাত বসানোটা। ভাত আজকে করার ছিল, তাই জন্য ভাতটা করে দিয়েছি। কিছুটা ভাত বেঁচে ছিল, সেগুলোকে রেখে দিয়েছি, ফ্রিজে করে দিয়েছি, সব মোটামুটি কমপ্লিট। আর এবার হচ্ছে ব্রেকফাস্ট নিয়ে বসবো। ব্রেকফাস্টে তোমার কিছু খাবার আজকে ছিল, যেমন দুধ ছিল বলে আমি ভাবলাম যে তাহলে দুধ কর্নফ্লেক্স খাওয়া যাক অনেকদিন পরে, তো সেটাই খাবো আজকে, আর সেই জন্যই এখন খাবো। তো চলো খাওয়া দাওয়া করি, আর তোমাদেরকে পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি ডেলি ব্লগটা দেখতে থাকো।
সকালে ব্রেকফাস্টে দেখো আজকে রয়েছে কিন্তু এদিকে দুধ আর কর্নফ্লেক্স। আজকে একদমই তোমরা সবসময় বলো যে কর্নফ্লেক্স হেলদি নয়, তো এটা সত্যি কথা। আর তার মধ্যে আজকে আরও আনহেলদি হয়ে গেছে, কারণ সকাল সকাল সুগার ইনটেক করার জন্য আমি এক গাদা চিনি দুধটার মধ্যে দিয়ে দিয়েছি। তবে খেতে হয়েছিল ভীষণ ভালো, বিশ্বাস করো এত ভালো খাবার আমি অনেক দিন পরে খেলাম, মনে হলো যেন তৃপ্তি করে কিছু খেয়েছি। এত চিনি দিয়েছিলাম এর মধ্যে, ভীষণ ভালো লেগেছিলো। এদিকে দেখো দুধ, চিনি আর এদিকে কিন্তু কর্নফ্লেক্স দিয়ে আমি খাওয়া দাওয়াটা শুরু করে দিয়েছি। আজকে সকালে ব্রেকফাস্ট এটাই ছিল। গতকাল কিন্তু দিদি দিয়ে গেছিলো দুধ সকালবেলাতে, তবে সেই সময় আমার সকালবেলা ব্রেকফাস্ট অলরেডি হয়ে গিয়েছিলো, কারণ দেখতে পেয়েছিলো গতকালের ভ্লগ যারা দেখেছো তারা জানো যে আমি পাস্তা খেয়েছিলাম। তো পাস্তা খাওয়ার পরে যখন ও দিয়ে গেলো তখন অলরেডি ওই লাঞ্চ টাইম চলে এসেছিলো। তারপর আমি লাঞ্চ করেছিলাম। লাঞ্চ করার পরে কিন্তু আমি কোথায় গিয়েছিলাম তোমাদেরকে বলে রাখি। লাঞ্চ করার পরে আমি চলে গিয়েছিলাম আমার IT ক্লাসে, তারপরে সেখান থেকে কলেজ গিয়েছিলাম। কলেজ থেকে বাড়ি ফিরে রাত্রিবেলাতে কিন্তু আমার খাওয়া হয়নি, কারণ রাত্রিবেলাতে তোমরা জানো আমার একটা বন্ধু সাগর দিয়েছিল কিন্তু পরোটা, তো আমি এসে খেয়েছিলাম পরোটা আর তরকারি, সেই জন্য সেটাও খাওয়া হয়নি। তাই রাত্রে ছিল। সকাল সকাল উঠে কিন্তু সমস্ত কাজ ছাড়ার মধ্যেই কিন্তু টুক করে বার করে ফেলেছিলাম দুধটা, যাতে দুধটা একটু ঠান্ডা হয়। আর এইদিকে ব্রেকফাস্ট করতে করতেই কি সুন্দর মেঘ হয়ে এসেছে আর বেশ ঝমঝমে বৃষ্টি চলে এলো। আজকে একটু অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আজকে আমার যাওয়ার রয়েছে বুটিকে। কেন আমি বুটিকে যাচ্ছি এবং কী জন্য আমি যাচ্ছি সেটা কিন্তু সবটা জানতে পারবে ভিডিও শেষে, তাই ভিডিও শেষটা কিন্তু অবশ্যই তোমাদেরকে সাথে থাকতে হবে এবং দেখতে থাকতে হবে। আজকে আমার গাছগুলো কি সুন্দর দেখো খেলে উঠেছে, আসলে জল পেরে ওরাও বেশ আনন্দ পায়। এখন তো বর্ষাকাল নয়, তবে মাঝে মাঝে বেশ বৃষ্টি হচ্ছে, আর এই যে বৃষ্টিটা, এটার আমেজটা আলাদা। তবে যদিও অনেক মানুষের কাছে একটু বিরক্তিকর, আমার কিন্তু বৃষ্টি ভীষণ ভালো লাগে। যখনই বৃষ্টি হয় মনে হয় ওই গানটা গাই, ঝিরি ঝিরি বরষে দূরে ওই আকাশে ডানা মেলে উড়ে চলি চলো না, আর কিছু চাই না, কোনো বাধা মানি না, যা বলিতে চাই তুমি বলো না। দেখো অনেকটা বেসুরো কণ্ঠে গাইলাম, কিন্তু তবু গাইতে ইচ্ছা করলো, তাই তোমাদের কাছে একটু গেয়ে শোনালাম। এদিকে দেখো তোমাদের পুচু কি করছে, জানলা থেকে হাত বাড়িয়ে কিন্তু বৃষ্টির ঝাঁটে নিজের হাতটাকে ভিজিয়ে তুলছে। ও স্কুলে যাবে ভাবছিল আজকে স্কুল যেতে পারবো তো, কারণ আজকে যে অবস্থা, যেভাবে বৃষ্টিটা শুরু হয়েছিল 9:30 9:45 নাগাদ, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলছি যাওয়াটা মনে হচ্ছিলো যে হবে না। এটা কিন্তু 24শে সেপ্টেম্বরের ব্লগ, তোমরা কিন্তু তোমাদেরকে ডেটগুলো মেনশন করে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কবের দিনের ব্লগটা আমি তোমাদের দিচ্ছি। তারপর তো ফাইনালি বৃষ্টি কমলো, পুচু চলে গেল স্কুলে, আর আমি কিন্তু তারপরে ঘুমিয়ে পড়েছিলাম একটু। আমি 1:30 নাগাদ ঘুম থেকে উঠলাম, কারণ আজকে আমার বুটিক যাওয়ার আছে, তাই 2:30-এ আমাকে বেরোতে হবে বাড়ি থেকে, কারণ 3টের মধ্যে আমাকে ওখানে পৌঁছে যেতে হবে। তো সেই জন্য কিন্তু এখানে আমি বসে গেছি লাঞ্চ করতে, ব্রেকফাস্ট বলতে যাচ্ছিলাম সবে মাত্র। তো লাঞ্চে আমার কী কী রয়েছে, ভাত রয়েছে, এদিকে রয়েছে ডাল, এদিকে দু রকমের তিন রকমের সবজি, এদিকে বাঁধাকপি ছিল, গতকালেরও কিছু তরকারি ছিল, তো সেইগুলো দিয়ে খেতে বসে গেলাম। আনিয়ানটা বাড়িতে ফুরিয়ে গেছে জানো তো, আবার দোকানে গেলে নিয়ে আসতে হবে। এখন আনিয়ানের খুব দাম চলছে, 60 টাকা কেজি, তো সেক্ষেত্রে অনেক কমটা আনতে পারি, তো সেই জন্য খুব একটা বেশি দিন চলে না, ওই 3-4 দিন। যে 3-4 দিন চলে সেই 3-4 দিন আমার ভীষণ ভালো লাগে খেতে, কারণ সত্যি কথা বলতে আমি না অনিয়ন খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা আমার মতো একমত, মানে ভাতের সাথে অনিয়ন বলে না, অন্য হয়তো কেউ লেবু খেতে পছন্দ করে, কেউ হয়তো কাঁচা লঙ্কা খেতে পছন্দ করে, কেউ হয়তো কাঁচা মরিচের সাথে মানে কাঁচা মরিচ ছাড়া খেতেই পারে না। তো এরকম যদি কেউ থেকে থাকো কমেন্টে অবশ্যই জানিও। এদিকে তারপরে চলে গেছিলাম বুটিক, বুটিক থেকে এসে গেছিলাম কলেজ, আর কলেজ থেকে ফিরে কিন্তু দেখো গোলা রুটি দিয়ে গেছিলো দিদি সকালে, সেটা খাইনি, তাই রাত্রে স্ন্যাক্সে খেলাম গোলা রুটি, আর এদিকে কিন্তু সয়াবিন আলুর তরকারি। কেমন লাগলো কিন্তু বলতে বলো না।
Good evening everybody. তো তারপরে আমি খাওয়া দাওয়া করার পরে আজকে বুটিক গেছিলাম। বুটিকে গিয়ে কিছু কাজ ছিল, আমি একটা বুটিক রিসেন্ট join করেছি as a social media manager হিসেবে। তো সোশ্যাল মিডিয়াটা ওখানে আমি হ্যান্ডেল করি, তো সেই জন্য আমার ওখানে কিছু কাজ ছিল, ফটোগ্রাফিও করি একসাথে। মানে সোশ্যাল মিডিয়া ম্যানেজার মানে শুধু সোশ্যাল মিডিয়াটা শুধু দেখা না, পুরো পুরো দিকটাই আমাকে দেখতে হয়। তো সেই জন্য আমি ওখানে গিয়েছিলাম, আর আমার ওটা উইকলি একদিনই কাজ থাকে, তোমাদের অফিসিয়ালি আজকে জানালাম। তো সেখানে গিয়েছিলাম, সেখান থেকে বেরিয়ে তারপরে ছিল আমার কলেজ, কলেজে গিয়েছিলাম। আজকে ছিল আমাদের ওরিয়েন্টেশনের সেমিনার, যেহেতু আমরা IDC, SEC, CN VC something, হ্যাঁ, তো এই সমস্ত যে সাবজেক্টগুলো আছে, এসিসি, এগুলো তো আমরা অনেক কিছু বুঝি না, তো এর জন্য একটা ওরিয়েন্টেশন ক্লাস প্রয়োজন, যেটাতে আমাদের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়, যাতে আমরা বুঝে ইন ফিউচারে সব কিছু বুঝতে পারি। যেহেতু আমাদের IDC paper first semester, second semester এবং থার্ড সেমেস্টারে রয়েছে, এবং তিনটে আলাদা ডিফারেন্ট রয়েছে, এবং যেগুলো আমরা সাবজেক্ট মাইনারে বা সিসি, যারা এমডিসি স্টুডেন্ট বলছি, যারা নিউ রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলছি, এমডিসি স্টুডেন্ট বা নেক্সট ইয়ারে ভর্তি হতে যাচ্ছ তাদের জন্য অনেক ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, কারণ আমি যেগুলো জানতে পারছি সেগুলো তোমাদেরকে জানাবো। এমডিসি মানে মাল্টিডিসিপ্লিনারি কোর্স, মানে যারা জেনারেল কোর্স বা পাস কোর্স বলে থাকো, যদিও এটাকে আর পাস কোর্স বা জেনারেল কোর্স বলে না। তো এটা হচ্ছে আমাদের সকলের প্রিয় এমডিসি কোর্স। তো এমডিসি কোর্সের ক্ষেত্রে তোমাদেরকে আমি বেশ কিছু কথা আমার দিক থেকে বলে রাখছি, যেটা আমার মনে হলো বলাটা দরকার। তাদের ক্ষেত্রে আর আমাদের ক্ষেত্রে সিচুয়েশন এবং সমস্ত বিষয়টা একই। তো সেক্ষেত্রে আমাদের কি হয়, CC 1, CC 2 এবং মাইনার 1, মাইনার 2, এই সমস্ত সাবজেক্ট বাদে যে রেস্ট অফ the subject সেগুলোর মধ্যে আমাদের আইডিসি চুজ করতে হয়, এবং কলেজ সেগুলো অফার করে যে কলেজে কি কি সাবজেক্ট আছে। তো তার মধ্যে আমাদের আইডিসি পেপার নিতে হবে ফার্স্ট সেমেস্টার, সেকেন্ড সেমেস্টার এবং থার্ড সেমেস্টারে। তো সেই জন্য আমাদেরকে বেশ কিছু সাবজেক্ট চুজ করতে হবে এবং তিনটে সেমেস্টারের জন্য এই মুহূর্তেই চুজ করতে হবে। তো সেই জন্য আমি সবাইকে বললাম যে
তোমরা কি করবে, তো সেই নিয়ে আমাদের একটা কথা হচ্ছিলো। একটা আমাদের স্টুডেন্ট গ্রুপ রয়েছে যেটাতে অ্যাডমিন আমি রয়েছি এবং আমি সেটাকে ক্রিয়েট করেছি এই জন্য যাতে সেখানে সবাই সবার কথাগুলো বলতে পারে। পার্সোনালি প্রত্যেককে আলাদা আলাদা করে মেসেজ করতে গেলে প্রত্যেককে সেগুলোকে ফরওয়ার্ড করা একটু ডিফিকাল্ট হয়ে যায় প্রত্যেকের ক্ষেত্রে। তো এই জন্য আমি চেয়েছিলাম এমন একটা গ্রুপ করবো যেখানে আমরা নিজেদের কথাটা বলার জন্য অ্যাটলিস্ট কোনো কাউকে দরকার হবে না এবং আমাদের কোনো রকম বাধ্যবাধকতা থাকবে না, ওয়ার্ড ব্যারিকেড থাকবে না যে আমরা কি বলবো বা ভেবে চিন্তে আমাদের বলতে হবে, কতটুকু জিজ্ঞেস করতে পারবো। বন্ধু বান্ধবরা থাকলে সবকিছু জিজ্ঞেস করা যায় ইজিলি। তো সেই জন্যই কিন্তু গ্রুপটা ক্রিয়েট করা হয়েছে, তোমাদেরকে যেটা বললাম। তো এই সব কিছু বিষয় নিয়ে আমি খুব বিজি রয়েছি, তার মধ্যে আমি দুদিন ধরে ডেলি ভ্লগ করছি এবং যতটুকু সম্ভব করে যাচ্ছি। তোমাদের কাছে হয়তো খুব কম টাইমের ভিডিও আসছে, মানে ধরো যেটা আগে আসতো 10-12 মিনিট, সেটা এখন আসছে 3 মিনিট, 4 মিনিট, 4 মিনিট ম্যাক্সিমাম, 5 মিনিট কখনো কখনো হচ্ছে এরকম। তো আমাদের একটা ইউটিউবে গাইডলাইন এসেছে নতুন, যেখানে হচ্ছে 8 মিনিট অ্যাবভ যদি ভিডিও হয় সেক্ষেত্রে মিড রোল অ্যাড আসে। মানে এই যে পুরো ভিডিওটা সেটা স্টার্টিং আর এন্ডিং বাদেও মিড রোল, সেখানে কিন্তু আমরা নিজেরা কাস্টমাইজলি অ্যাড বসাতে পারি, যদিও সেটা প্রত্যেকের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। হয়তো 10 জনের মধ্যে একজনের কাছে দেখালো যে আমি যতগুলো অ্যাড রেখেছি সেইগুলোর মধ্যে অ্যাডগুলো দেখালো, মানে হয়তো 1 মিনিট চললো তারপর একটা অ্যাড, তারপরে 1 মিনিট 30 সেকেন্ড পর একটা অ্যাড, সেটা আমরা নিজেরা কাস্টমাইজ করতে পারি। তো সেটাও আমি করতে পারছি না, কিছু করার নেই, জাস্ট because of my কি বলবো এই এত বিজিনেস। তো সেই জন্যই আমি চেষ্টা করছি সবকিছু করার। আজকে রাত্রিবেলা বাড়ি ফিরেছি, খাওয়া দাওয়া অলরেডি ডান, কিন্তু তোমাদের কাছে কেন ভিডিও দিতে পারিনি সেটা একটা কথা বলি। মানে খাওয়া দাওয়ার ভিডিওটা এসে গোলা রুটি খেয়েছিলাম সেটা তো তোমাদের দেখালাম, তবে রাত্রেবেলাতে ভাত খেয়েছি আর যা যা খাবার ছিল সেগুলোই ছিল, জাস্ট অ্যাড হয়েছে ডাল আর সয়াবিনের তরকারি, যেটা দিদি এসে দিয়ে গেছিলো যখন আমি বাড়ি ছিলাম না। আজকে একটু কলেজে সত্যি কথা বলতে আমার সাথে একটু মতবিরোধ হয়েছে। আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড এবং সমস্ত কথা সরাসরি বলতে পছন্দ করি। আমাকে যদি কেউ পেছন থেকে কিছু বলে, মানে সেটা টন হতে পারে বা কোনো রকম হিউমিলিয়েটিং কিছু হতে পারে, তো আমি তাতে হিউমিলিয়েট হই না, তারাই তাতে হিউমিলিয়েট হয়, কিন্তু সেগুলোর উত্তর পাওয়ার জন্য তাদের রেডি থাকা দরকার সবসময়। এইটুকুনি আমি আমার তরফ থেকে বলে দিলাম। আর এইটুকুই ছিল ভিডিও। ভিডিওটা বেশি লেন্দি করবো না, সব কিছুর মাঝখানে অনেক ব্যস্ততার মধ্যেও তোমাদের কাছে ভিডিও আনছি, তোমরা একটু দেখো, সাপোর্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। রোজ ডেলি ভ্লগ আসতে থাকছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। এটুকুই রইলো ভিডিও। সাবস্ক্রাইব আর ফলো করতে বলো না। টাটা।